প্রতি বছর ভাষা শহীদদের বিশ্বজুড়ে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। দেশের সীমান্ত পেরিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে এইসব ভাষা শহীদদের জন্য অনুষ্ঠান করা হয়। সেই ধারাবাহিকতায় এবার নিউ ইয়র্কের জ্যামাইকায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য চিত্র প্রতিযোগিতার আয়োজন করেছে All County Social Adult Day Care. আয়োজকরা জানায়, বাংলাদেশি জনগণ তাদের ভাষার জন্য যে ত্যাগ স্বীকার করেছে, এটি অনন্য ঐতিহাসিক ঘটনা। এই দিনটি সাংস্কৃতিক পরিচয় এবং ভাষা সংরক্ষণের গুরুত্বের অনুস্মারক হিসেবে কাজ করে। তাই এই বিশেষ উপলক্ষকে স্মরণীয় রাখতেই আমাদের এই আয়োজন। এই প্রতিযোগিতায় শিশুরা তাদের সৃজনশীলতা প্রদর্শন এবং এই উল্লেখযোগ্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি তাদের সম্মান প্রকাশ করবে। চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে চার থেকে ষোলো বছর পর্যন্ত বয়সের শিশুরা রেজিস্ট্রেশন সম্পন্ন করে এতে অংশগ্রহণ করতে হবে এবং পনেরো ও ষোলোই ফেব্রুয়ারির মধ্যে নিজের আঁকা ছবি জমা দিতে হবে। ব্যতিক্রমী এই আয়োজনে বিজয়ীদের জন্য থাকছে প্রাইজ মানি। প্রথম পুরস্কার হিসেবে থাকছে এক হাজার ডলার, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে পাঁচশো ডলার ও তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে তিনশো ডলার। এই প্রতিযোগিতার chief adviser Moshiur Rahman Majumdar, chief coordinator Rabbi Sayed, chairman Mohammad Kader, convener Fakhrul Islam Delwar, member secretary Jahangir Alam Joy. C I P T V Bangla news desk.